দু হাজার ষোলো সালের মধ্যে পরিচ্ছন্ন ঢাকা গড়তে বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এই কর্মসূচির নাম পরিচ্ছন্ন বছর দু হাজার ষোলো। এর আওতায় গণশৌচাগার নির্মাণ করা থেকে শুরু করে দক্ষিণ সিটি কর্পোরেশনে একদিন সাদা পোশাক পরার কর্মসূচি রয়েছে বলে জানান মেয়র সাঈদ খোকন। সকালে রাজধানীর এক হোটেলে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়।
নির্বাচিত হওয়ার আট মাস পর দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকাকে বদলে দেওয়ার কর্মসূচি নিয়ে গণমাধ্যমের সামনে হাজির হলেন মেয়র সাঈদ খোকন। ঘোষণা দিলেন পরিচ্ছন্ন বছর দুই হাজার ষোলো পালনের। এর আওতায় আগামী দুই বছরে দক্ষিণ সিটি কর্পোরেশনের সব গণশৌচাগার ভেঙে নতুন করে বানানো হবে। দুই হাজার ষোলো সালে পঁচাত্তরটি এবং দুই হাজার সতেরো সালে আরও পঞ্চাশটি গণশৌচাগার তৈরি করা হবে।
আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা চালু করার মাধ্যমে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শহর পরিচ্ছন্ন রাখার সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করবে। ডিএসসিসি শহরের সৌন্দর্য ও সবুজায়নের কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে।
তিনি বলেন, সড়ক দখল ও হকার মুক্ত হবে, থাকবে না অবৈধ বিলবোর্ড। অনিয়ম দূর করতে নামানো হবে ভ্রাম্যমাণ আদালত। সরকারি ও বেসরকারি বাড়িগুলো রং করতে নির্দেশ দেয়া হবে। গৃহস্থলী ময়লা ফেলতে হবে সন্ধ্যার পর, সিটি কর্পোরেশন তা পরিষ্কার করবে সকালের আগেই।
সূর্যাস্তের পর গৃহস্থলীর আবর্জনা ফেলার সময় বাধ্যতামূলক করা হবে। নিরাপদ খাদ্য নিশ্চিত করতে সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করা হবে। সেবা গ্রহণকারী কর্তৃক সেবার মান মূল্যায়নের ব্যবস্থা নেওয়া হবে এবং মূল্যায়নের ফলাফলের ভিত্তিতে সেবার মান বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করা হবে।
কর্মসূচি সফল করার জন্য সবার সহযোগিতা চান দক্ষিণের মেয়র। যারা এই পরিচ্ছন্নতা অভিযানে বাধা দেবে তাদেরকে চিহ্নিত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান মেয়র সাঈদ খোকন। সাজিদ মাহমুদ, দীপ্ত সংবাদ, ঢাকা।